দেখো দেখি কাণ্ড, সারা দুনিয়ায় গরমে সব কিছু পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কিন্তু তাদের ভিতরে পানির কোনো অভাব নেই। এটি রাঁধতে গিয়ে ধপ করে এক গ্লাস পানি ঢালে দিলে বেকুবের মতো সেই পানি টানাতে টানাতেই দিন শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ঝিঙ্গা ভাজি করছি। প্রথমে একটু তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে সেখানে দিয়ে দিব কিছুটা চিংড়ি মাছ। অনেক বেশি চিংড়ি মাছ কিন্তু দিব না, চিংড়ি মাছ কম খেতে বলেছে, চিংড়ি মাছ বেশি খেলে কোলেস্টেরল হবে। এখন আবার অনেকে বলবে এতগুলো সবজির সাথে এই কয়টা চিংড়ি মাছ দিলেন। আরে ভাই, আমারটা তো আমাকেই চিন্তা করতে হবে, আপনি দেন না বেশি করে, আপনাকে নিষেধ করেছে তাকে। আর এই ছোট ছোট চিংড়ি মাছ কাটতেও কিন্তু অনেক কষ্ট। প্রথমে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি কেটে রাখা মশলাগুলো একসাথে ধপ করে ঢেলে দিলাম। আপনারা চাইলে একটা একটা করে দিয়ে ভাজতে পারেন। আর এই রান্নাগুলো তো একদম স্বাভাবিক রান্না, এগুলো শেখানোর কিচ্ছু নাই। আমি শেয়ার করব আর ভাইরাল হব। সবজির খোসা, সবজি যা দুনিয়াতে পাবো সব কিছু দিয়ে ভাইরাল হয়ে যাব। সবাই মাছ মাংস রান্না করে করে ভাইরাল হচ্ছে, আমি মাছ মাংস রান্না করে করে একদমই ভাইরাল হতে চাই না। সব কিছু দিয়ে স্বাদ মতো লবণ কিন্তু দিতে হবে। লবণটা দিয়ে তারপরে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নরম করে নিতে হবে। লবণটা দিলে তাড়াতাড়ি একটু পেঁয়াজ রসুনগুলো নরম হয়ে যাবে। ভালো করে নাড়তে হবে, নেড়ে লবণটা পেঁয়াজ আর টমেটোর গায়ে গায়ে মিশিয়ে দিতে হবে। কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দিতে হবে শুকনো গুঁড়া মশলাগুলো, যেগুলো আপনি রান্নায় প্রতিদিন ব্যবহার করেন। এই হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া। ঝিঙা সবজিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই ঝালটা কম হলেই ভালো। আমি যেহেতু কাঁচা মরিচের ঝাল দিয়েছি তাই লাল মরিচটা খুব সামান্যই দিয়েছি। জিরা ধনিয়াটা যাদের ভালো লাগে না তারা দিবেন না। আরে ভাই, একবার রান্না করে দেখুনই না, সব কিছু দিয়ে রান্না করলে কি মন্দ হয় নাকি খাওয়া যায়। তারপরে সামান্য একটু পানি দিয়ে মশলা সব কিছু একটু কষিয়ে নিতে হবে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন তাড়াতাড়ি কষে যায়। ঢাকনা দিলে যে কোনো রান্না একটু তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি কেটে রাখা ঝিঙাগুলো দিয়ে দিব। ঝিঙার খোসাতে সবার সমস্যা, ঝিঙের রান্নাতে তো নিশ্চয়ই সমস্যা থাকবে না। তাই ভাবলাম আজকে ঝিঙে রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করে দিই। আজকে ঠিক রান্না করছি না, আজকে ভাজি করছি। ভাজি করতে গিয়েও তাদেরকে নিয়ে মহা বিপদে পড়তে হয়। এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, তাদের শরীর থেকে দুনিয়ার পানি বের হয়ে যাবে আর সেগুলো টানাতে টানাতে একদম সিদ্ধ হয়ে গলে যাবে। তাই অতটা সিদ্ধ করা যাবে না। মশলার সাথে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিয়েছি। এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব, কারণ যেহেতু পানি দেইনি, নিচের থেকে মশলাগুলো যেন পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। হালাল জিনিস সব কিছু খাওয়া যায়। এখন ঝিঙের খোসা খেয়ে আমি কি কোনো অপরাধ করে ফেলছি যে আপনাদের কারো কারো গায়ে এত লাগছে? এই যে দেখেন, বলছিলাম না তাদের শরীরে পানির কোনো অভাব নেই। ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখেছিলাম বলে তারা এত এত পানি ছেড়ে দিয়েছে। এখন এগুলো যদি সব টানাতে যাই, সবজির যে স্বাদ সেটা থাকবে না, একদম গলে গলে যাবে। তাই এত বেশি টানাটানির কাজ নেই, হালকা একটু সিদ্ধ হয়ে আসলেই আমি নামিয়ে নেব। চাইলে এই পর্যায়ে আপনি একটু ধনিয়া পাতা দিতে পারেন। আমি তো সবজিতে ধনিয়া পাতা দিই, আমার কাছে ছিল না, দিতে পারিনি। এখন আমি এটা জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে আগুনটা বন্ধ করে দেবো। রান্না আমার শেষ।